আজ থেকে যতদিন দুনিয়ার বুকে বেঁচে থাকবেন এক ওয়াক্ত নামাজ মিস করা যাবে না। রসুলের দেখানো পথ অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, রসুলেরকে তাজিম করতে হবে, মোহাব্বত করতে হবে, আল্লাহকে ভালোবাসতে, আল্লাহকে ভয় করতে হবে। যেই ভয়ের মধ্যে ইবাদত আছে সেই ইবাদত গ্রহণযোগ্য হবে। আপনি যদি শুধু ভাইকে দেখানোর জন্য, মা বাবাকে দেখানোর জন্য নামাজ পড়েন, সেই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। সেই নামাজ হয়ে যাবে রিয়া, যে রিয়াকারীকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করে না। আপনি যদি আমার আল্লাহকে ভয় করেন, রসুলের আদর্শকে মানতে চান, আপনি যদি আল্লাহকে ভয় করে আমার রসুলকে ভালোবেসে ইবাদত বন্দেগি করেন, সেই ইবাদত হবে গ্রহণযোগ্য। কথা কন ঠিক কিনা? আমরা অনেকে তো পাশের বাড়ির মৌলবীকে দেখানোর জন্য নামাজ পড়ি, কথা কন ঠিক কিনা? আমি আপনি নামাজ পড়ি, আমাকে আপনা আপনাকে নামাজি বলবে এই জন্য নামাজ পড়ি। এই জন্য নামাজ পড়লে চলবে না, নামাজ পড়তে হবে আল্লাহকে ভয় করে নামাজ পড়তে হবে, রসুলকে ভালোবেসে নামাজ পড়তে হবে, ইবাদত বন্দেগি যা করি সব কিছু ভয়ের মাধ্যমে করতে হবে। আমি যদি ভয় না করে নামাজ পড়ে ইবাদত বন্দেগি করি, সে ইবাদত বন্দেগি আপনার আমার কাজে আসবে না। আল্লাহকে ভয় করতে হবে, রসুলকে ভালোবাসতে হবে, তাহলে আপনি আমি কামিয়াব হব। আপনি যদি রহিমকে করিমকে দেখানোর জন্য নামাজ পড়েন, সেই নামাজ আপনার আমার কখনোই কাজে আসবে না। নামাজ হচ্ছে কি আল্লাহকে, আল্লাহর ইবাদত। আল্লাহ যদি আল্লাহর ইবাদত হয়ে যায় তাহলে আমি রহিমকে করিমকে কেন দেখাবো যে আমি নামাজ পড়তেছি? আপনার আমার নামাজ হবে আল্লাহর জন্য, আর ইবাদত বন্দেগি হবে সব কিছু আল্লাহর জন্য। আর রসুলের সুন্নত এগুলোকে জিন্দা করতে হবে রসুলকে ভালোবেসে। এখন যদি আমি টুপি পাঞ্জাবি পরে রাস্তাতে গরিব মানুষ আমাকে হুজুর বলার জন্য, তাহলে এই পড়ার মানে কি হলো? লোক দেখানো। এই লোক দেখানো কিছু আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এবং কি আমি যদি ভালোবাসি, আপনাকে যদি যদি ভালোবাসি, সে ভালোবাসা কীভাবে প্রকাশ করব। এখন আমি মনে করেন এই আমার রহিম ভাইকে ভালোবাসি, তখন তাকে আমি প্রকাশ করবো কীভাবে? যে ভাই আমি আপনাকে ভালোবাসি, তার ভালোবাসাটা দেখাইতে হবো। কীভাবে দেখাইতে হবো? সে যেভাবে বুঝে তার আমি ভালোবাসি সেভাবে বুঝাইতে হবো। তো আমি আমার রাসূলকে যে ভালোবাসি, কি শুধু মুখে বললে হবে না। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশাই নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। এই মুখে যদি বলি রাসূলকে ভালোবাসি চলবে না, জান্নাতকে ভয় করি না, রসুলকে আপনাকে ভালোবাসি। তো রসুলকে ভালোবাসার কারণ হচ্ছে রসুলের যে সুন্নাত আছে এগুলোকে জিন্দা করা, নিজের মধ্যে আয়ত্ত আনা, রসুলের সুন্নতকে লালন করা হচ্ছে রসুলকে ভালোবাসা। আর আল্লাহকে ভালোবাসা হচ্ছে আল্লাহর দেখানো পথ অনুসরণ করা, আল্লাহকে ভয় করা।